গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে চলেছি তোমাদের এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরকে নিয়ে, তো MBSG মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো বেসিক্যালি এটা খবর সূত্রে জানা যাচ্ছে MBSG শিবির কিন্তু AFC চিঠি পাঠালো। মানে MBSG শিবির অবশ্যই চিঠি পাঠালো, তার কারণ আছে। তোমরা নিশ্চয়ই জানো তিরিশ তারিখ খেলা আছে মোহনবাগানের সঙ্গে ইরানের ক্লাবের। তো মোহনবাগানে কিছু বিদেশি প্লেয়ার ইরানে যাওয়ার প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে, ভিসা সমস্যা তোমরা নিশ্চয়ই জানো। বেসিক্যালি দিমিত্রি পেত্রাতোস এবং টম অ্যালডারেট এবং জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন, এই চারটে বিদেশি প্লেয়ার কিন্তু যেতে পারবে না। এবং বেসিক্যালি অ্যালবার্টো রড্রিগেজ আর রবসন রবিনহোর কোনো রকম অসুবিধা নেই, তারা যেতে পারছে। তো সেই কারণে যেহেতু চারটে বিদেশি প্লেয়ার MBSG যেতে পারবে না, এবং সেই কারণে কিন্তু চিঠি দেওয়া হয়েছে এফসিকে, যাতে অন্য কোনো ভেন্যুতে এই এএফসির এই ইরানের বিরুদ্ধে ম্যাচটা হয়। কারণ আগের মরশুমে কিন্তু ইরানে খুব একটা mohun bagan যেতে চায়নি, এবারও যেতে চাইছে না। এবং তার মধ্যেই চারটে বিদেশি প্লেয়ারের কিন্তু বিদেশি প্লেয়ারের কিন্তু ভিসার সমস্যা হয়েছে, এই কারণেই কিন্তু MBSG ম্যানেজমেন্ট খেলতে যেতে নারাজ। তো সেক্ষেত্রে চাইছে mohunbagan শিবির চাইছে যে অন্য কোনো জায়গা বা অন্য কোনো ভেন্যুতে খেলাটা হোক, সেই জন্যই কিন্তু এফসির কাছে চিঠি পাঠিয়েছে। তো দেখা যাক এফসি এই চিঠিতে রেসপন্স করে কিনা বা উত্তর দেয় কিনা। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। দুঃসংবাদ কিন্তু এসে পড়লো আবার mohunbagan শিবিরে। তো আশিস রায়কে নিয়ে তোমরা নিশ্চয়ই জানো ভিডিও বানিয়েছিলাম। তো বেসিক্যালি আশিস রায় কিন্তু দলের সঙ্গে এখনও অনুশীলন করলেন না। খবর সূত্রে যেটা জানা যাচ্ছে তার কিন্তু চোটও কিন্তু হালকা লেগেছে এবং তার শরীর খারাপও আছে। এবং আশিস রায় কিন্তু MBSG শিবিরে যবে যোগ দেবে তবে থেকে কিন্তু তোমরা বুঝতে পারবে তিনি কেমন ফিট আছে না আছে। তো আশিস রায়ের কিন্তু কোনো রকমই এখনও তার যে ফিট কি আনফিট সেরকম কোনো কিছু আপডেট আমাদের কাছে আসেনি। তো যদি আপডেট আসে ফার্স্ট ফার্স্ট তোমাদের জানিয়ে দেবো, এটুকু তোমরা রেখে জেনে রেখে দাও। অনুশীলন রিহ্যাব সেশন কিছুই কিন্তু mohunbagan শিবিরের সঙ্গে এখন করছে না আশিস রায়। কনফার্ম আপডেট দিলে তোমাদের জানাবো। তো হয়তো আমার মনে হচ্ছে AFC তিরিশ তারিখের ম্যাচটা হয়তো আশিস রায়কে মিস করতে পারে mohunbagan ম্যানেজমেন্ট। যাই হোক, আশিস রায়কে নিয়ে এই আপডেট ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ওড়িশা এফসি প্লেয়ার বলো কি mohunbagan প্লেয়ার বলো, হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোসকে নিয়ে আর একটা আপডেট দেবো গুরুত্বপূর্ণ, যে হুগো বুমোস আবারও ফিরছেন। যেহেতু মোহনবাগানের জার্সি গায়ে ফটোটা থাম্বনেলে দিয়েছি, তোমরা হয়তো জানবে যে হয়তো জানতে চাইছো মোহনবাগানেই ফিরছে কিনা হুগো বুমোস। তো বেসিক্যালি না, একদমই নয়, হুগো বুমোস মোহনবাগানে নয়। হুগো বুমোসকে কিন্তু বড় ধরনের টার্গেট করেছে বা তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে চেন্নাইন এফসি।
চেন্নাইন এফসি কিন্তু হুগো বুমোসকে দলে নেওয়ার জন্য কথাবার্তা চালাচ্ছে। তো দেখা যাক হুগো বুমোস চেন্নাইন এফসিতে সই করে কিনা, কারণ চেন্নাইন এফসি কিন্তু এবারে ডেঞ্জারাস দল বানাচ্ছে। সুপার কাপ থেকে শুরু করে Isl থেকে শুরু করে যেই টুর্নামেন্ট হোক না কেন চেন্নাইন এফসি কিন্তু লড়াই দেবে। মানে যেটা প্রথমে আমরা দেখে এসেছি চেন্নাইন এফসি দুর্দান্ত লড়াই দিত, সেই কারণেই কিন্তু বলছি চেন্নাইন এফসি কিন্তু দুর্দান্ত লড়াই দেবে, কারণ হুগো বুমোসের মতো মিডফিল্ডারকে কিন্তু টার্গেট করেছে। যদি সই করিয়ে নিতে পারে চেন্নাইন এফসি মিডফিল্ড কিন্তু স্ট্রং হবে, হুগো বুমোসের মতো প্লেয়ার দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে সুপার কাপ নিয়ে কিন্তু বড় ঘোষণা এসে গেল। সুপার কাপ নিয়ে বড় ঘোষণা কি, প্রতিটা টিমে কিন্তু ছটা করে বিদেশি কিন্তু সুপার কাপে খেলাতে পারবে, এমনটাই কিন্তু ঘোষণা আসতে চলেছে। এবং বেসিক্যালি খবর সূত্রে জানা যাচ্ছে mohun bagan কিন্তু চারটে বিদেশি রেজিস্টার করিয়েছে, ছটা বিদেশি নয়, কিন্তু ছটা বিদেশি রেজিস্টার করাতে পারবে যদি চায়। প্রতিটা দল কিন্তু ছটা বিদেশি রেজিস্টার করিয়ে নিতে পারে, কারণ এবারে সুপার কাপ কিন্তু দুর্দান্ত হতে চলেছে। কারণ আগের মরশুমের থেকেও এ মরশুমের সুপার কাপ কিন্তু দুর্দান্ত হতে চলেছে। প্রাইস মানিও প্রচুর আছে, অ্যামাউন্টও স্যালারিও প্রচুর আছে। তো সেক্ষেত্রে সুপার কাপ একটা দুর্দান্ত হবে আমরা আশা করছি। তো এই বড় ঘোষণা যে সুপার কাপে ছজন ছজন বিদেশি সাইনিং করাতে পারবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।